Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে পৌনে নটা, তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর কাল যে মাছটা কিনে আনা হয়েছিল ডায়মন্ড হারবার থেকে, ওই মাছটা মা এখন কেটেছে, চলো তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো পাপা সোনাও ফিশ দেখতে চলে এসেছে। আর এখনও রান্নাঘরটা সকালবেলা মা রান্না করেছে, ক্লিন করা হয়নি, তো ওগুলো পরিষ্কার করবো। চলো তোমাদের মাছটা দেখাই। এই যে এখানে এই যে এই যে ইলিশ মাছটা দেখো, এই যে এরকম কেটে নিয়েছে মা। এখন এটা হচ্ছে ফ্রিজে রাখবো আর কি। চলো ফ্রেন্ডস, আর এখানে হচ্ছে মা এই যে মাছের এই কয়েকটা হচ্ছে তেল কাঁটা বেরিয়েছে, এগুলো হচ্ছে মা হচ্ছে মানে কোনো চচ্চড়ি বা তরকারিতে দেবে আর কি। তো চলো ফ্রেন্ডস, এই যে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আবার দেবে তুমি?
তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা। তো পাপা সোনা এখন হচ্ছে পুজো করবে আর কি, কান্না করছে, ওই জন্য এখন পূজা করছে মা, মানে ওখানে বসে আছে। চলো তোমাদের দেখাই ও কেমন পূজা করে আর কি। আজকে তো শ্রাবন মাসের শেষ সোমবার আর কি, তো হচ্ছে এই যে পূজা করছে, চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনা দেখো আসনে বসে পড়েছে, এই যে। আর এখানে রয়েছে আমাদের মহাদেব, এই যে এখানে মা রেখেছে আর কি। আর মা এখন ওকে ধূপটা মানে জ্বালিয়ে দিচ্ছে দেশলাই দিয়ে, ও এখন পূজা করবে আর কি। বাবার মাথায় জল দেবে, দুধ, গঙ্গা জল এগুলো দেবে, ঘি, মধু সমস্ত কিছু দেবে আর কি, পূজা করবে। প্রত্যেক সোমবারই করেছে ও, লাস্ট সোমবারও করবে আর কি। না ও দাও বাবা, ভালো করে দাও, ভোলে বাবাকে বলো না, হ্যাঁ বলো হর হর মহাদেব বলো। হুম
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমাকে ঠান্ডা করো, আমাকে বিদ্যা দাও, হর হর মহাদেব, জয় গোপাল, গোপাল গোপাল রাধে রাধে বলো।
হুম বলো
ওম নমঃ শিবায়।
নাও দাও।
বাবা
আরে তিনবার দিতে হয়, আরেকবার দাও।
আরেকবার দাও।
বেলপাতা দেবে এরপর। তো ফ্রেন্ডস দেখো পাপাসোনার তো পুজো হয়ে গেল, এবার হচ্ছে পাপাসোনা লাঞ্চ করছে। লাঞ্চে সিম্পল খাবার আজকে, আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা তো নিরামিষ খাবো, শুকনো খাবার। তো পাপাসোনার জন্য দেখো এই যে একটু ভাত করেছি, ওর জন্য সেদ্ধ ভাত করেছি, এই যে সেদ্ধ ভাত, এই যে বাটার দিয়েছি, গাজর সেদ্ধ, ঝিঙে সেদ্ধ।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর দুটোর মতো আর কি। দেখো আমরা খাবার নিয়ে নিয়েছি, আমি আর মা খাবো দুজনে। তো শুকনো খাবার এখানে পরোটা, ফুলকপি আলুর তরকারি, আর দেখো এদিকে শসা, পেয়ারা, আর এদিকে কড়াই সেদ্ধ আর দই নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আর কি, শুকনো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস মা সন্ধে দিচ্ছে, আর পাপা সোনা দেখো ঘন্টা বাজালে প্রত্যেক দিন ও নাচবে আর ঘন্টাও বাজাবে, তো সেই জন্য দেখো ও কতটা খুশি আর কি। ঘন্টা বাজাবে মা কখন, ও তখন নাচবে। ওই দেখো
টান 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 টান
মা এখন সন্ধে দিচ্ছে, এই যে এখানে প্রত্যেক রুমে দিচ্ছে আর কি। এবার একটু পরে যাব মন্দিরে আর কি। এই যে পাপা, দরজা দিও না, দরজা দিও না মা।
টান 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 টান।
তুমি ঠাকুরকে নমো করবে তো, ঠাকুরকে নমো করো। ওপরে যেও না, ওপরে কিন্তু কেউ নেই মামাম, চলে এসো।
উপরে দিয়ে এসছি, যাব, যাওয়া দরকার। নিজের বাড়ি, আলো তো জ্বলে না, চলে এসছি।
হুম, এই যে ওপরের রুমে এসেছি আমরা এখন, মা সন্ধে দেখাচ্ছে। বাবু চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো মামাম, চলে এসো মন্দির।
বাড়িতে তো সন্ধ্যে দেখানো হয়ে গিয়েছে মায়ের। এবার দেখো চলে গিয়েছিলাম আমরা মন্দিরে। তো পাপাসোনাকেও নিয়ে এসেছিলাম। পাপাসোনা কান্না করছিল আসবে বলে আর কি। তো এসেই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, একটুও স্থির নেই। তো এদিক ওদিক শুধু ছোটাছুটিই করছে ও এসে। আর মা এখন হচ্ছে মহাদেবের কাছে প্রদীপ দেবে আর কি। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে দেখো পাপাসোনা হাতে একটা বাতি নিয়ে নিয়েছে, মোমবাতি, তো ও একা একা ওটা জ্বালবে আর কি। তো শুধুই মানে প্রদীপের কাছ থেকে ওটা জ্বালার চেষ্টা করছিল, আমি বারণ করছিলাম, কারণ যেহেতু মানে ও ভালোভাবে জ্বালতে পারে না আর কি, কোথায় হাতে মানে মানে গরম লেগে যাবে ওই জন্য আর কি। তো দেখো একা একাই ও জ্বালার চেষ্টা করছে, লাস্ট লাস্ট পর্যন্ত ও একা একাই জ্বেলেও ছিল আবার। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে এগারোটা। তো পাপাসোনা এখনও ঘুমায়নি, ওর পাপার কাছে শুয়ে আছে। ওর পাপা অফিস থেকে বাড়ি চলে এসেছে অনেকক্ষণই, তখন ওই দশটার মতো বাজে। তো ওর পাপার কাছে এখন শুয়ে শুয়ে মানে গল্প করছে আর কি। তো এখন আমি রাতের হচ্ছে খাবারটা মানে নিতে এসেছি, ওর পাপাকে খেতে দেবো। তো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে মানে ঘুমিয়ে পড়বো, রেস্ট নেবো আর কি। পাপা সোনা এখনও পর্যন্ত ঘুমায়নি, তো কখন ঘুমাবে জানি না। তো যেহেতু দুপুরবেলা অনেকক্ষণ টাইম ঘুমিয়েছে, ওই জন্য রাতে অনেকটাই লেটেই হয়তো ঘুমাবে, সাড়ে এগারোটাও হতে পারে সেটা, তো জানি না এখন। চলো ফ্রেন্ডস ঝটপট করে আমরা তাহলে রাতের খাবারটা খেয়ে নেবো। আর রাতে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। আর আজকে তো শুকনো খাবার আর কি, তো চলো কী কী রান্না করেছি দেখাই।
তো ফ্রেন্ডস দেখো ইন্ডাকশানে দুধ বসিয়েছিলাম, দুধটাকে গরম করেছিলাম। আর এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি ছিল কিছুটা, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে গরম করেছিলাম। আর এদিকে দেখো করেছিলাম হচ্ছে রাতের খাবারের মধ্যে এই যে জল রুটি করেছিলাম আর কি, এই যে ময়দা দিয়ে আর কি করেছিলাম জল রুটি। এই যে এই হচ্ছে আমাদের কালকে রাতের খাবার হয়েছিল আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।